সুপ্রভাত। আপনারা কেমন আছেন? আশা রাখি ভালোই আছেন। আজ এক নতুন সকালে আপনাদের একটা মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস ক্যাপসুল নিয়ে সবিস্তারে কিছু তথ্য জানাবো। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা BECADEXAMIN একটা মাল্টি মিনারেল মাল্টিভিটামিন ক্যাপসুল। এই ক্যাপসুলের সম্বন্ধে অনেকে অনেক কিছু বলেন, তবে আমিও কিছু এ সম্বন্ধে বলতে চাই। আশা রাখি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। তবে ভিডিও আগে বাড়াবার মধ্যে দিয়ে আমি আর একটা আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই যে ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে ছোট ভাই মনে করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, সামনে এগোই। এই BECADEXAMIN ক্যাপসুলটা একটা সুপরিচিত নাম। এই BECADEXAMIN ক্যাপসুল তৈরি করে Glaxo company, Glaxo Smith Kline company. এটা মুম্বাইতে অবস্থিত। এ সম্বন্ধে আর আমি কিছু বলবো না। তবে এই মাল্টিভিটামিন মাল্টিমিনারেলস ক্যাপসুলের ভেতরে কি কি আছে আপনারা কিছুই বুঝতে পারবেন না, কারণ খুবই ছোট ছোটোভাবে লেখা। তবু আমি আপনাদের কিছু বলে দিতে পারি। ভিটামিন ডি থ্রি আছে, ভিটামিন বি টুয়েলভ আছে, ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে এবং লোহা লৌহ আছে, জিঙ্ক আছে। এছাড়া আরও অন্যান্য ভিটামিন ও মিনারেলস মিশানো আছে। এই BECADEXAMIN ক্যাপসুলটা সাধারণত গরিবদের একটা ক্যাপসুল, কারণ এর ভেতরে যে ক্যাপসুলগুলো থাকে সে তিরিশখানা ক্যাপসুল আছে। এটা খুবই অল্প দামে পাওয়া যায় বাজারে। কোনো কোনো ফার্মাসিস্ট চৌত্রিশ টাকাও দাম নেয়, কোনো কোনো ফার্মাসিস্ট তিরিশ টাকাও দাম নেয়। এখানে আমি তিরিশ টাকা দিয়ে এটা কিনে এনেছিলাম। দেখুন কিছুগুলো খাওয়া হয়েছে, এখন কিছুগুলো পড়ে আছে। BECADEXAMIN ক্যাপসুল আপনারা অবশ্যই অবশ্যই কিনে খেতে পারেন, কারণ এটা একটি নিরাপদ মাল্টিভিটামিন আর মাল্টিমিনারেল ক্যাপসুল। এটা খাওয়া দাওয়ার পর খুব ভালো রেজাল্ট পেতে গেলে আপনার দিনে দুবার নেবেন, সকাল দুপুরবেলা খাওয়ার পর একটা এবং বিকেলবেলা রাতে খাওয়ার পরে একটা ক্যাপসুল নিতে পারেন। তবে একটা নেওয়াই শ্রেয়। দুপুরবেলা রাত্রিবেলা আপনারা এই ক্যাপসুলটা নিতে পারেন। এই BECADEXAMIN ক্যাপসুল আপনি একটা বা দশটা খেলে হবে না, মোটামুটি আপনাকে একটা ফাইল শেষ করার পর আবার একটা ফাইল আরম্ভ করলে পারে তবে আপনি এর কাজ দেখতে পারবেন। BECADEXAMIN ক্যাপসুলে যে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলসগুলো আছে সেটা সচরাচর অন্যান্য ও ভিটামিন ক্যাপসুলে দেখা যায় না। তবে এখানে যে মাল্টিমিনারেল মাল্টিভিটামিন ক্যাপসুল জিনিস পদার্থগুলো বা লবণগুলো দেওয়া আছে সে সবিস্তারে আমি আপনাকে বলতে পারবো না, কেন কারণ খুবই ছোট ছোট আকারে লেখা। তবুও যে কটা বললাম সেগুলো বলার মতো কাজ চালানোর মতো জিনিস বললাম সেগুলো দেওয়া আছে। কারণ vitamin C, vitamin D, vitamin K, vitamin B এইগুলি সাধারণত মানুষের দেহে প্রয়োজন হয়ে থাকে স্বাস্থ্য উন্নতি করবার জন্য এবং মানুষের দেহের ভিটামিনের চাহিদা পূরণ করবার জন্য। তো আপনাদের আমি খুলে দেখাচ্ছি এর ভেতরে ক্যাপসুলগুলো কেমন হয়ে থাকে। এই দেখুন, এর ভেতর ক্যাপসুল রয়েছে। এখানে চারটে ক্যাপসুল আমি বার চার পাঁচটা ক্যাপসুল বার করেছি। এই দেখুন, এরম কালারের হয়ে থাকে ক্যাপসুলগুলো। আর বিকোসুল ক্যাপসুল যেমন গন্ধ হয় সেরম এর গন্ধ, খেতে খারাপ লাগে না। ব্রাউন চকলেট কালারের হয়, এটা গাঢ় চকলেট কালারের হয়, মনে হচ্ছে যেন কফির কফির ভাজা ভাজা করা দানা। এগুলো এক একটা BECADEXAMIN ক্যাপসুল। তো প্রিয় প্রিয় দর্শক, আশা রাখি আপনাদের আমি কিছু BECADEXAMIN ক্যাপসুল সম্বন্ধে অবগত করাতে পারলাম অবগত করাতে পারলাম। আরও অন্যান্য ইউটিউবাররা আরও ভালোভাবে সুবিস্তারে বলেন, আমি সেরকম বলতে পারলাম না। এই কারণে আমি এখানে সেরকম বিকাডেক্সামিনে যেসব পদার্থগুলো বা লবণগুলো দেওয়া আছে সেরকম আমার বা এই ক্যামেরার মাধ্যমে হ্যাঁ আসছে না, সেই কারণে আমি আপনাদের সুবিস্তারে সেরকম বলতে পারলাম না। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টসে কী কী আমার বাদ গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।